মর্নিং বন্ধুরা, শুরু করছি আরও একটি ব্লগ। আমরা মা ছেলে মিলে কোথায় যাচ্ছি তোমরা দেখো কিন্তু।
এই যে আজকে দাদার ছেলের জন্মদিন, তাই যাচ্ছি। তো ছদিদের সাথেই একসাথে আসার কথা, কিন্তু ট্রেনে হয় না, ওরা আগে শিয়ালদা থেকে উঠে গেছে, তো ওদের বাড়ি বালিগঞ্জ, তা শিয়ালদা থেকে ওরা উঠে গেছে, আর আমরা উল্টোডাঙা থেকে উঠেছি, তাই আগে পরে হয়ে গেছে। তা ওদের খুঁজে পাইনি, গাড়ি পেয়ে মানে গাড়ি এসে গেছে, টপ করে উঠে পড়েছি। আর গাড়ির সামনে যে এটা দেখায় না তোমার হাবড়া লোকাল, এই লেখাটা আসেনি, তাই জন্য এদের তার কাছে জিজ্ঞেস করতে করতে গাড়ি ছেড়ে দেবে ভয়ে তাড়াতাড়ি উঠে গেছি, আর খুঁজতে পারিনি যে ওরা কোথায় আছে। তা ওরা আলাদা এসছে, আমরা আলাদা এসেছি। এই যে আমরা যাচ্ছি এখন। আর সীমান দুজন আগে আগে এগিয়ে গেছে, কারণ সারা সারা গাড়িতে গুড্ডুকে পাইনি, তাই মনটা খারাপ করে আসছিল। এখন দুজনে একসাথে হয়েছে। ওই যে সামনে দুজন যাচ্ছে, ছেলে দুজন চলে গেছে। দেখো টিকিটাও ধরে মানে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো দেখো রাস্তাঘাট কি সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ফুলের বাগানটা দেখো। এসে গেছি। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shanu, happy birthday to you. বলো বৌদি, আজকে চুমু দেওয়া যায় না, বলো আজকে চুমু দেওয়া যায় না, বলো।
বাবা রে,
Happy birthday, happy birthday.
আরে আমার
আমাকে আমাদের কে বললো আসতে বলো?
আমাদের এই বাবা বলছে দেখে আসি, নাহলে আমি আজকে আসতাম না।
মা বলেছে, মা বলেছে
আমি না, তোমাকে মা বলেছিল, কিন্তু আমি সবাইকে বলেছিলাম।
একটু লিপস্টিক লাগাতাম। সকালবেলা টিফিনে আছে লুচি আর ছোলার ডাল। আমাদের খাওয়া হয়ে গেছে, এটা মার আর আমার ছোদ্দার খাবার।
পয়েন্টের গেম। আরে
এখানে খেলা চলছে,
ওই মা,
ওইখানে একজন, ওইখানে একজন, আর এইখানে একজন।
আরে কেন?
আর একটু আগে দেখো এটা ওরা লাগিয়েছে।
উড়ে উড়ে।
এই যে birthday বয় বসে পড়েছে, আর তার মা এই যে জোগাড় যন্ত্র করেছে।
বাইরে থেকে খাবার দাবার এনেছে।
আমার আমার বাবার সাথে আমাকে একটা দে।
তা আমরা আজকে বৌদি শুধু ওর জন্যই রান্না করেছে টুকটাক, আর মা তো বিরিয়ানি খায় না, তাই মায়ের জন্য রান্না হয়েছে। আর আমরা কিন্তু আজকে কেনা খাবারই খাবো। তো তোমাদের সাথে সব share করব।
মানে আমি কি কিনেছি দেখেছিস?
এইখানে সব চিকেন তো দেখি।
মানে আমি কি কিনেছি দেখেছিস?
কি কিনেছিস? এটা ও সেলফি স্টিক। ও তো বলতে পারতি, তাহলে আমি এটা ভিডিও করতে পারতাম এটা দিয়ে।
মনে করো মনে।
এটা তো আমাদেরই।
ও আমারটা ভেঙে গেছে তো,
কি হয়েছে? তা
এই
আমার সেম জিনিস
দিয়েছে এইখানে।
দে।
ভেঙে গেছে।
এই তো ওইটাতে দেবে বৌদি।
আ
হুম,
এটা কে?
বাবার আজকে খিদে পাইনি বলতো, আজকে তিনটে বছর।
আজকে কি দেওয়া না, আমার বাবা আছে।
এই শানুর শানুর এই birthday টা একটু অন্যরকম হচ্ছে, কারণ এটা ইউটিউব যতদিন থাকবে শানুর birthday টা থাকবে।
আমি কিন্তু দেখো
বাবা ছেলের আদর হচ্ছে। ও তোমাদের সাথে পরিচয় করাই, এটা আমার বৌদির মা। এই যে বৌদি আজকে শাড়ি পরে আছে, বিশেষ দিন আজকে।
হুম, নাইটি বাদ দিয়ে আজকে নাইটি বাদ দিয়ে
আর শাড়ি পরেছে, লক্ষ্মী লক্ষ্মী লাগছে আজকে।
নাইটি দে।
হয়েছে এবারে।
নিজের জন্মদিন নিজের জন্মদিন করে পাগল।
একটা চেয়ার নিয়ে এসছি এখানটা, তাহলে হয়তো
সকালবেলা উঠে বলে কি আজকে সেই দিন
কি গো?
আহারে
আটই মে, এতদিন পরে।
মনে
আবার
চিংড়ি মাছটা দিলে অসুবিধা নেই, চিংড়ি মাছটা দিলে খেতে পারে।
হ্যাঁ, ওই জন্যই তো খাচ্ছি, আমাকে এমনি এমনি খাচ্ছি। আবার টাকা আমার দিকে টাকা উপর করো, মাথাটা উঁচু করো।
একটু হাসি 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 হাসি, স্মাইল স্মাইল।
ইয়ে
গুড, মাথা উঁচু করো, মাথা উঁচু করো, মাথা নিচু হয়ে যাচ্ছে।
খেয়ে নাও, ওটা মুখেরটা খেয়ে নাও। হ্যাঁ, কি খাবে ভাজা? কি দেবো?
আজকে সব কিছু খেতে হয়, সব ভাজা।
আর চিংড়ি মাছ তাহলেই হবে।
চিংড়ি মাছ দেবো?
হ্যাঁ,
হ্যাঁ,
বাবা দিয়ে দিয়ে দিল।
বাবা তুমি এবার একা একা খেতে থাকো।
বাবা এ বা ঠিক আছে, ওকে ওকে।
আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কসটা বাকি ছিল, সেটাও পরে অ্যাড হয়ে গেল। এই দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি। ঘরোয়া জন্মদিন, তাও আমরা একটুখানি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। সর্দি এখানে, আর আমার মা আছে এখানে। এই যে মা, সবাই রেডি হয়ে গেছি। আর দাদার ছেলের এবার ন বছর হলো, দশ বছরের জন্মদিন একটু বড় করেই হবে। আর তখন আবার vlog করে তোমাদের দেখাবো। আর এই বছর তো বাবাও নেই, সেই জন্য সেরকম একটা কিছুই পালন করা হয়নি। তা ওই জাস্ট নিজেরা নিজেরা একটুখানি আনন্দ করা। আর মনে এখন কেক কাটবে। এই যে birthday বয় বসে পড়েছে, এই যে নিজের birthday তে নিজেই বেলুন ফুলাচ্ছে, নিজের birthday তে নিজেই বেলুন ফুলাচ্ছে। এতক্ষণ ধরে তিন ভাই মিলে এই যে বেলুন ফুলাচ্ছিল, এই যে এখন ডেকোরেশন কমপ্লিট হয়েছে। আর ঠাস ঠাস করে ফেটেও গেছে কয়েকটা, যেটার মধ্যে লজেন দিয়েছিল সেটাই ফেটে গেছে। ছেলের মা সাজুগুজু করার টাইম পায়নি কাজকর্ম করার পরে।
এক ঘুম হয়ে যায়।
না, তোরা দুই দিকে দুজন চলে যা।
দাঁড়া মনু, দাঁড়া। এবার তোরা দুজন দুপাশে চলে আয়, ভাই দাঁড়া, মনে দাঁড়াবে না। দাঁড়া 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 দাঁড়া।
দাঁড়া দাঁড়া মনে দাঁড়া,
দাঁড়িয়ে পড় মা, দাঁড়িয়ে পড়, কিচ্ছু হবে না, এই
হুম, দাঁড়িয়ে ভালো লাগবে।
যা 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 চলে যা
মোমে কিচ্ছু হবে না।
কিছু হয় না।
চলে যা।
জানি।
বল।
দুজন দুপাশে। তোরা ওরম আইসক্রিম খেয়ে কাপ কাটি তুই ছুটে
আমি রাখিনি। হুম হুম আমি রাখিনি।
তাকান
হুম,
এবার কেকের ইটা নে হাতে।
হ্যাঁ, নাইফটা নিয়ে নাও, নাইফটা নিয়ে নাও। হ্যাঁ,
আগে ফুটা দেবো।
ভাই দে, ভাইকে ধরো।
ফু দাও।
একটু উপর দিক তাকা, উপর দিক তাকা।
আরে ফুদি।
হুম হুম হ্যাপি
হ্যাঁ, ফু দাও, ফু দাও।
হ্যাপি
হ্যাপি
কেক কাট করো, কেক কাট করো।
birthday
Happy birthday to you, happy birthday dear Shanu, happy birthday to you, may God bless you, may God bless you, happy birthday dear Shanu, happy birthday to you.
দেখেছিস? আচ্ছা দাঁড়া, ধর ধরে রাখ, ধরে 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 যাও, ওদের কাছে যাও, সবাই কাছে যাও। ওদিকে যান, তোর মাকে ধরে রাখবো। যান যান যান, তুমি যাও, তুমি চলে আসলে কেন? মনি যাও।
না, বাবাকে আগে খাইয়ে দাও।
দেখি এমন করে এমন দাদা দাদা ছাড়বি না, ছাড়বি না, ছাড়বি না।
কি করে লাফাতে পারে না। খাও।
গালে লাগা দে, পিপির গালে লাগা দে, গালে লাগা দে।
আরে আমার আঙ্গুল কামড়ে নিচ্ছে।
Cake মাখামাখি চলছে।
দিদানকে দে, দিদানকে দে।
দাদাকে দিতেই হবে, দাদাকে দিতেই হবে। হ্যাঁ, করতে হয়।
না, দাদা দিদানকে না দিলে হবে না।
কয় কি ওসব করতে নেই, ওসব করতে নেই।
এবার রঙের আনন্দ।
আবার বেলুন ফাটাবি।
এই যে
এবারে চেয়ারটার উপর একটা টুল দাও, তাহলে ভালো হবে।
বন্ধুরা, কেক কাটিং পর্ব তো শেষ, আর এখন হচ্ছে বেলুন ফাটানো হবে, তার মধ্যে ভরা হয়েছে লজেন। আর এটা একটা বাচ্চাদেরই খেলা, এত আনন্দ লাগে না, মানে মনে হয় একটা অন্যরকম, সবাই ছোটো হয়ে যাই তখন আমরা। তা ওরা এই বেলুন ফাটানো নিয়ে অনেক সমস্যা হচ্ছিলো, বারবার করে বেলুনটা ফেটে যাচ্ছিলো, লজেন ভরা হওয়ার পরেই ফেটে যাচ্ছিলো। তা আমরা সবাই দুই পিসি মিলে আর আমার মা মিলে সবাই মিলে ওই বেলুনটাকে মধ্যে লজেনটা ভরেছি। তো এই দেখো খুব আনন্দ চলছে এখানে।
এ নিচে আটকে গেছে, এসে পড়েছে, আর বেরোতে পারছি না।
বেরোতে পারছি না, ওই জন্য তো সুযোগে বললাম দুটো দিয়ে দে।
এই যে birthday বয় তার বাবাকে কেক মাখিয়েছে।
দেখ, এটা আবার লাগাইছে।
তো কেক কাটা তো হয়ে গেছে, আর এখন যে কেক খাওয়া পর্ব, আর সাথে রয়েছে ডিলিশিয়াস পায়েস। তো পায়েস আর কেক এখন সবাই মিলে খাচ্ছি। আর অনেক দিন পরে বাবা মরে যাওয়ার পর অনেক দিন পরে একটু আনন্দ করলাম সবাই মিলে। আর ছিল লাস্টে ছিল আইসক্রিম।
আজকে birthday পার্টি, দাদার ছেলের birthday পার্টি তো শেষ হয়ে গেল। পার্টি বলতে নিজেরা নিজেরা celebration করলাম। তো ফটো সেশন চলছিল এতক্ষণ।
আমি করি একবার।
তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট share করে দিও। পাশে থেকো বন্ধুরা, দেখা হবে নেক্সট আরও একটি ব্লগে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা।
ডিওর আর ডিওর।